নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ভাগীরথী নদীতে চিংড়ি মাছ ধরার জন্য। এই যে আমাদের গোপাল, তাই এই যে আমাদের নিখিল কাকা, আমরা আজকে তিনজনে যাচ্ছি। এখান থেকে প্রায় আধা ঘন্টা নৌকা চালাতে হবে, তারপর আমরা ভাগীরথী নদীতে পড়বো।
অনেক লেট হয়ে গেল।
পড়বো এখান থেকে।
আরে আমি সে বেরোইছি সাড়ে সাতটায়, বলছে যে আমি ফোন করবো তারপরে বেরোবো। অল্প জল।
চাবি।
না ব্যাগগুলো এদিক দাও না, না ব্যাগগুলো
Partly because of a promise I made to your father, but partly because, damn it, Cody, I love you.
হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকে নৌকা ফিশিং হচ্ছে। এই যে আমাদের কাকা আজকে নৌকা চালাবে। কাকা বলে খুব ভালো নৌকা চালাতে পারে। এই যে
And I see the road that you're on.
এই করার জন্যই আইছি কি তা জানে।
It's a road that I traveled, and a part of me feels like I've let you down because I couldn't prepare you for this. But the truth is, not even your father.
সব বন্ধুরা, আমরা একদম খোড় জলঙ্গি নদীর মুখটা চলে এসেছি। এখনই
তুমি জোড়া পা চাইলে জড়াই ধরবে।
এখনই আমরা ভাগীরথী নদীতে উঠবো। তো বন্ধুরা, এই যে একজন জাল দিয়ে মাছ ধরছে,
এই পানার মধ্যে ঢুকে যাচ্ছে।
খুব সুন্দর একটা দৃশ্য যে পানার মধ্যে আমাদের নৌকা চলে যাচ্ছে। তো বন্ধুরা, সামনে গেলে দেখতে পাবেন যে আমাদের এই খোড়ো নদীর জল আর ভাগীরথী নদীর জল মিষ্ট মিষ্ট হবে না। একটা দৃশ্য দেখাবো, আমরা দেখতে থাকুন। আমাদের এই হুলুরঘাট থেকে নবদ্বীপ ঘাট যাচ্ছে লঞ্চটা। যে এই লঞ্চটা যাচ্ছে হুলুরঘাট থেকে, প্রচুর পরিমাণে ঢেউ হবে এখন, নৌকা দুলবে। বন্ধুগণ, আমরা নৌকায় একটা পজিশন থেকে জায়গা থেকে বসে পড়েছি। এই যে নিখিলকা এখন টোপ গাচ্ছে, একটা মনে হয় পাতা হয়ে গেছে, না এখনও পাততে পারিনি, এখনই পেতে দেবে। আমাদের সেই বিখ্যাত নিখিল কাকা, উনি সেই বড় বড় চিংড়ি মাছ ধরে কিন্তু।
কেজি তিনেক চারিক করে হবে।
না না, কেজি তিনেক চারেক হবে। হ্যাঁ হ্যাঁ,
জয় মা গঙ্গা দেবী মা গো।
ওই যে একটা ফেলছে। হ্যাঁ, মন্ত্র দেন, মন্ত্র দিয়ে দেন।
আমার তো দেয়া হয়ে গেছে।
এই যে ফেলে দিচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। ততটা বাড়ি মাছ ধরা, ওই গোপালকেও দেখাবো, গোপালের মাছ ধরাও দেখাবো। এই যে গোপাল লুকো লুকিয়ে পড়ছে, গোপাল এখন সেট করতে পারেনি, সেট করছে আস্তে আস্তে।
বিশ্বজিৎ একটা বাদিয়েছে লাইভ হিট। এই যে চিংড়ি মাছ,
ওই তো ভালোই।
সাবাস,
দাঁড়ান আপনার নিচে বসেন।
বাহ সুন্দর সুন্দর, হবে না হবে না করি আবার।
বাহ। এই যে
তাইলে প্রথম
প্রথম হিট।
প্রথমে একটা হিট করে ফেললাম আমি চিংড়ি মাছ, এক থেকে দেড়শো গ্রাম মতন হবে। তো বন্ধুরা দেখতে থাকুন, যদি মাছ হিট হলে আবার অবশ্যই দেখাবো। এই যে বন্ধুরা মাছটা দেখুন, আমাদের প্রথম হিট। দেখুন ডানাগুলো কীরকম করছে।
কালো হীরা দাঁতের মাজন হবে না মোটেই, বুঝলি?
তাই গোপাল একটা পেয়েছে অবশেষে অনেকক্ষণ পর।
ও মোটেই পাওয়া যাবে
তো এখন নিখিল কাকানো পাইনি এখনও, তাই একটু মনে মনে একটু কষ্ট পাচ্ছে।
রাগি।
তো বন্ধুরা কাকাটা মাছ লেগেছে, বড় সাইজেরই মনে হচ্ছে।
এ মারা খাই ঠিক আছে রে, যা।
যা এ বড় সাইজের মাছ ছিল, এটা কেটে গেল কেটে গেল। এ কাকার এটা সাইজেরটা ভালো, বড় সাইজ ছিল এটা। তো বন্ধুরা কাকারটা ভালো মাছ লেগেছিলো, রাখতে পারলো না। ঠিক আছে, নেক্সট টাইম আবার হবে। আপনি এটা খুব খাওয়া দাওয়া করছেন।
বিশ্বজিৎ দা একটা মাছ বাদিয়েছে, দেখে মনে হচ্ছে ভালোই বড়। দেখতে পাচ্ছেন কিভাবে ছিপটা টানছে, পুরো বেঁকিয়ে নিয়েছে। আরামসে আরামসে।
নেট তুই নেট ভাই ভিডিও পরে করিস।
এ কাকা ছেঁকনিটা খোলো, সেটা খোলো, পুরো টান দাও, টান দাও,
এটা না তো, এটা না তো,
তোলো তোলো, দেখি কি মাছ, চেষ্টা করো।
কই হচ্ছে কই,
এই সেটা পেছনে না, এই মালটা, হ্যাঁ এটা পেছন দিকে, এই সোজা করো, হয়ে যাবে, সোজা করো। হ্যাঁ এটা ঠেলে এদিক দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। গার মেরে থইছে,
এগুলো আগের থেকে ঠিক করে রাখ।
এটা বাউস বাউস।
আরে সে যাই হোক বা হাউস বাউস।
এর জন্য হচ্ছে না। না না
দাঁড়াও আগে তুই
আরে না আমি মারবো কেন, আমি চুবাই ধরে রাখতেছি।
ছেঁকনিটা ভিজাইলো, বড় শিকারি।
হ্যাঁ তুমি আর এটা আলগোছে এগুলো
হ্যাঁ তুমি ভাসাও মাছটা।
দাঁড়াও,
না ভাসালি আমি বারা চেকনা মেরে দেবো।
ও এই কি পাগল
পাগল হয়নি, বাউস বাউস
বাউস,
বাউস আমি কোথায় বলি বাউস।
ভালো সাইজ।
একটা বাউস মাছ হিট হয়েছে বিশ্বজিৎ দার।
হাঁপাইনি হাঁপাইনি,
তুমি এই চত্বরে নিয়ে আসো না মাছটা।
আরে এই চত্বরে আনুন কেন?
যাচ্ছে আসছে না তোমার শোনা।
কাকে দিকে পড়, কাকে দিকে পড়ে, এদিকে পড়ে, এদিকে পড়ে, আয় পড়বো, এদিকে পড়ে।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু শুদ্ধ করো।
দাঁড়ান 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 দাঁড়ান,
আরে আমি মারবো না, তুমি নাও মা। তুমি ওষুধটা জ্বালিয়ে উঠছে,
লড়াই লড়াই গেছে, লড়াই গেছে কিন্তু।
লেটাই গেছে বা জালি উঠে গেছে আগু জালি।
এ লেজে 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 বাইর দাঁড়িয়েছে কোনো রকম নাকি? এই যে অনেক কষ্ট করে এই বাউস মাছটা ধরা হলো।
আচ্ছা
ও শিকারিদা, একটু মুখটা দেখি।
হুম হুম।
ওই যে আমরা সবাই টিফিন করতে বসছিলাম মাত্র,
এর মধ্যে না
আর এর মধ্যে মাছটা টেনেছে।
ভিডিওটা দিবি?
হ্যাঁ দেখো মাছটা, দেখো একটু একটু উঁচু করে।
যাক শালা।
জোরও খাটাইছে, স্রোতের নদীর মাছ না।
হ্যাঁ কিন্তু ওই বড়শিতে বেড়াতে মাছ থেকে গেল। এই হুম, ওই সব এই বড়শি দিতে মাছ থেকে গেল, এই দেখতে হবে।
আরে কালকে কালকে তাহলে তাহলে এই বসে বেকালেছে আমার। থাক পরে
আর একটা মাছ বাঁধিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ভালো করে আস্তে আস্তে।
নেটটা নেটটা কাকা নেটটা দিবি।
আরে এই তো রে।
এটা মনে হয় চিংড়ি।
দেখো ছুটে না যেন, আরামসে কাইতে হবে না। বাউস
আরে আগো না, আমি কেমন আগো যাবো?
আরে ডানটা বড় হবে তারও।
আর
আরে ডানটা বড় হবে তো।
আস্তে আস্তে যাবে, এখন বড়
আরে সব
বাসাও, কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। এই যে
ঢুকাই দেন, নিয়ে পড়ে
দাঁড়াও বা আমার পাটা, হ্যাঁ পাটা তো শুরু করতে হবে।
সুতা ছাড়ো, সুতা ছাড়ো তুমি হাতের থেকে।
লাফতে পড়ে যাবে কিন্তু।
এবার যাচ্ছে না কে?
ঢুকাই দেন ভিতরে।
যাচ্ছে না তো পাটা।
দুই নম্বর হিট, বড় বাউস গঙ্গার।
হ্যাঁ যাবে তো ভিতরে, আমি দেবো তো।
তো বন্ধুরা আমরা মাত্র খেতে বসছিলাম, দিন শেষে এখন মাঝে দুটো প্রায়। তাই খেতে খেতেই একটা বড় বাউস বাঁধিয়ে ফেলেছিলাম। বাঁধে
টানতেছে টানতেছে, এটা পাতা আছে তোমার?
কোনটা?
আরে না লত।
এই যে থালে হয়তো বাজি, থালায় বাজি
তাহলে
তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করবো।
আছে, বাস নাও,
এই যে কাকাও খেতে বসছে, আমরাও খেতে বসছি।
এই বেন নাও।
এই দেখো
ওই দেখো এই একটা চিংড়ি বেঁধেছে।
এই যে গোপালটা চিংড়ি ধরেছে ছোটো একটা। আরে খেলাতে দেন, খেলান খেলান।
ও বাল রিক্সি গো।
তো কি খারাপ কি? এই কাকাটা এটা পেয়েছে, কালো কালো কালার পুরো।
বালের কালা মাছটাই বেশি।
তো এই কাকাটা বড় চিংড়ি বাঁধিয়েছে, এই যে দেখি কাকা চিংড়িটা দেখান একবার এদিকে। এই যে কাকা বড় একটা চিংড়ি বাঁধিয়ে ফেলেছে। তো দিন শেষে আমাদের মোটামুটি ভালোই হচ্ছে, সারাদিন কুয়াটা বেজে ধরতে পারিনি। ভালো করে ধরেন, ভ্যাং ভ্যাং ধরে মারবে কিন্তু।
হ্যাঁ।
হ্যাঁ, তো কাকাকে আফসোস করছিল, কাকা বলছে আর ভালো লাগছে না, ভালো লাগছে না। এবার কাকা একটু ভালো লাগবে।
হুম।
এবার কাকার একটু ভালো লাগবে।
কাকা আজকে অনেকগুলি মাছ ছেড়েছে, আজকে বড় বড় মাছ ছেড়েছে কাকা আজকে।
মাছ টানছে।
তো বন্ধুরা, এই নদীতে প্রচুর ঢেউ, ওই লঞ্চটা যাওয়ার জন্য। তাই আমি দুটো বাউ ধরেছি বড় বড়, এই যে একটা কাকা আটকা রিটা মাছ ধরেছে, এই কাকাই নিয়ে দুটো রিটা মাছ হয়েছে। মাছটা তারপর ডাকছে আবার। বন্ধুরা, আমাদের আজকে এ পর্যন্ত মাছ ধরা শেষ, তখন গুছিয়ে ফেলছি। এই যে আমাদের দুটো বাউস, চার পাঁচটা চিংড়ি আছে, এর ভেতরে আরও মাছ আছে, মাছগুলো বের কর।
দেখো তো তোমার ওইদিকে আছে নাকি?
তো বন্ধুরা, আজকে আমরা সারাদিনের মাছ ধরেছি।